আমার এই ডিস্কো পাতিলগুলো নিয়ে আমার অনেক আপুরই কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাহির থেকে আমাকে যে যেখানে বসে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। পাতিলগুলো হচ্ছে আমি ওয়াশ করে নিয়েছি, ওয়াশ করে বারান্দায় দিয়েছি, কারণ বৃষ্টি ছাদে দিতে চেয়েছিলাম, বৃষ্টির জন্য আর ছাদে দিতে পারলাম না, বারান্দায় একটু পানি ঝরাতে দিয়ে দিলাম। পাতিলগুলো নিয়ে আপনাদের করা প্রশ্নটার উত্তর দিচ্ছি, তার আগে উত্তর দিয়ে নেই এই গাছ দুইটা আমার বারান্দায় কিনা অনেকেই প্রশ্ন করেছেন। এই তো এই গাছ দুইটা কিন্তু আমার বারান্দায়, আমি বাহির থেকে আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়েছি। মাশাল্লাহ গাছ দুইটা কিন্তু ফুলে ফুলে ভরে আছে, ভিতর থেকেও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমার অনেক আপুরাই খুব প্রশংসা করেছেন গাছগুলোর। এবার আসা যাক ডিস্কো পাতিলে। অনেক আপুদেরই প্রশ্ন ছিল যে আপু পাতিলগুলোর সাইজ কত, দাম কত এবং কোথা থেকে কিনেছেন। আপুরা, আমার হাজব্যান্ড হচ্ছে পাতিলগুলো টঙ্গী বাজার থেকে নিয়ে এসেছে, আমি এইটুকুই শুধু জানি, সাইজটাও আমার জানা নেই, দামটাও আমার জানা নেই। আমি আন্তরিকভাবে সব আপুদের কাছে সরি বলে নিচ্ছি, দামও আমি বলতে পারছি না, সাইজটাও আমি বলতে পারছি না। এখন প্রায় 12টা 40-এর মতো বেজে গিয়েছে। ওর বাবা এখনও ব্রেকফাস্ট করেনি। আমি মাঝখানে দুইটা রুটি আর একটু আলু ভাজি খেয়ে নিয়েছিলাম। আর আজকে আমি আবারও টোস্ট বিস্কিট দিয়ে ডেজার্টটা তৈরি করেছি। অনেকেই এই টোস্ট বিস্কিটের ডেজার্টটার রেসিপি চেয়েছিলেন, আবার অনেকে বলেছেন অনেক পুরানো রেসিপি দাদি নানিদের, আপনারা এখন আর খান না। আমার কাছে কিন্তু দাদি নানিদের আমলের রেসিপিগুলোই বেশি ভালো লাগে ট্রাই করতে। অনেকেই এই ডেজার্টটার রেসিপি চেয়েছেন, আমি শর্টকাটে রেসিপিটা বলে দিচ্ছি। খুবই ইজি একটা রেসিপি। দুধটাকে একদম চিনি একসাথে দিয়ে, একটা দারচিনি এক টুকরা এলাচ দিয়ে একসাথে আমি ঘন করে জাল করে নিয়েছি। আর সার্ভিং ডিশে টোস্ট বিস্কিটগুলো সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে আমি গরম দুধটা শুধু টোস্ট বিস্কিটের উপর দিয়ে দিয়েছি। এর উপরে আমি কিশমিশ, বাদাম, পেস্তা বাদাম এগুলো দিয়ে দিয়েছি। আমার টোস্ট বিস্কিটের রেসিপিটা কিন্তু হয়ে গেছে আর অনেক বেশি ইয়াম্মি ছিল। আর টোস্ট বিস্কিটটা যদি একটু ভালো মানের হয়, মানে একটু ভালো মানের হয়, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। আমি চট্টলার টোস্ট বিস্কিটটা দিয়েই করেছি, যে কয়েকবার করেছি, আমার বাসার প্রত্যেকেই অনেক বেশি পছন্দ করেছে। তো যাই হোক, আমি টোস্ট বিস্কিটের রেসিপিটা আপনাদেরকে শেয়ারও করে ফেললাম, খেয়েও নিলাম। খেয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো বাসাটা আমি ক্লিন করে নিয়েছি আর গুছগাছ করে নিয়েছি। মেহমান আসার পূর্ব প্রস্তুতি বলতে পারেন।
আইমানের রুমের বেডশিটটা একটু হালকা করে ওয়াশ করে দিয়েছি, ওয়াশ করে শুকানোর পর আবার বিছিয়ে দিয়েছি। আর ওর রুমের সব কিছুই মোটামুটি ক্লিন করা আছে। আপনাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি। আমার ছেলেকে এখন আমার মতো গাছের নেশায় পেয়েছে আবার। এই যে তারও নাকি ক্যাকটাস ভালো লাগে, টেবিলে একটা ক্যাকটাস রেখেছে, এটা সে নিজেই গিয়ে এনেছে নার্সারি থেকে ওর বাবার সাথে। এরপরে আমি আমার বেডরুমে চলে এসেছি। আমার বেডরুমের বেডশিটটাও আমি চেঞ্জ করে নিলাম। আর আজকে আমার রুমে আরিয়ানার রুমে সেম বেডশিটই বিছিয়ে নিয়েছি। আপনারা সবাই এই বেডশিটগুলো অনেক বেশি পছন্দ করছেন, অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করছেন যে কিভাবে নেওয়া যাবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই কিন্তু বেডশিটগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা বেডশিটের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে ব্লক করা হয়েছে নিখুঁতভাবে, 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা বেডশিটই 1600 টাকা করে প্রাইস। দুইটা পিলো কাভার সহ কিং সাইজের এই বেডশিটটি পেয়ে যাবেন আমার পেজে। তো মেহমান আসবে সেজন্য প্রত্যেকটা রুমেরই বেডশিট চেঞ্জ করলাম। মেহমান আসার আগে বাড়িঘর যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়, একটু গুছিয়েও নিতে হয়, একটু কাজ থেকেই থাকে সবারই কিন্তু। তো এরপরে দুপুরে রান্না একদম হালকা পাতলা রান্না করে নিয়েছি। শুধু মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে। আর সকালবেলা যে আলু ভাজি করেছিলাম সেটাও আছে। আর আলু ভাজিটা কিন্তু একদম কাঁচামরিচ ছাড়া করেছিলাম। ভ্যান গাড়ি এখনও আমাদের এদিকে মানে ভালোভাবে আসে না, আর বৃষ্টির জন্য মনে হয় কম আসছে। ঈদের পরে অনেক কম সবজির ভ্যানগুলো আসছে, তো সেজন্য কাঁচামরিচ একদমই রাখতে পারিনি। এজন্য আলু ভাজিটা একদম কাঁচামরিচ ছাড়াই আজকে করেছি। আর ওয়েদারটা যে কি একটা অবস্থা শুরু করেছে, এই রোদ, এই বৃষ্টি, এই গুড়ি গুড়ি বৃষ্টি, হঠাৎ করে ধাপ করে অনেক জোরে বৃষ্টি নেমেছে। আর পাতিলগুলো এনে ডাইনিং টেবিলের উপর রেখে দিলাম ফ্যানে শুকিয়ে যাওয়ার জন্য আর কি। এরপরে আমি আর আইমান হচ্ছে ভাত খেতে বসে গেলাম। একটু আমের আচার করেছিলাম, আমের আচারটুকু ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, আইমান খেয়ে নেবে। এই তো আমরা মা ছেলে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এরপরে ছাদে এলাম, মেহমান আসার পূর্ব প্রস্তুতি চলছে আমার বাসায়। কে আসবে, কারা আসবে, কিভাবে আপ্যায়ন করছি, কি রান্নাবান্না হচ্ছে, মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন স্কিপ না করে। এই তো এটা কিন্তু রান্না করার জন্য চুলা চলে এসেছে, এটা হচ্ছে আমার মেজো দেবরের। তো ছাদটাকে পুরোপুরিভাবে ক্লিন করা হয়েছে। ওর বাবা নার্সারি থেকে লোক এনে গাছগুলোকে একটু সাইজ করেছে, মানে একটু শেপ দিয়েছে আর কি। কয়েকদিন পরপরই গাছগুলোকে একটু কেটে শেপ দিতে হয় দেখার সৌন্দর্যের জন্য। তো এই সাইডটাতে এই দুইটা গাছ রেখেছে।
এরপরে পুরা ছাদের গাছগুলোই হচ্ছে কাটছাট করার কারণে একটু কেমন যেন লাগছে আমার কাছে। আমার কাছে একটু এলোমেলো হয়ে থাকলেই দেখতে ভালো লাগে, কিন্তু ওর বাবা কয়দিন পরে পরেই গাছগুলোকে কেটে ছেটে মানে একটা সাইজে নিয়ে আসে। আমার জবা ফুল গাছে কিন্তু 3-4 কালারের জবা ফুটে, এগুলো কিন্তু গ্রাফটিং করে তারপরে বানানো হয়েছে। একজন আপু বা ভাইয়া কেউ একজন আমাকে কমেন্ট করেছেন যে সাদা ফুলটার নাম কি, এটা হচ্ছে কাঠগোলাপ, আর এটা হচ্ছে জারুল, মানে এই ফুলটার নাম হচ্ছে জারুল। আর এগুলো হচ্ছে পাই গাছ, এগুলোতে আসলে ওরকমভাবে কোনো ফুল হয় না, এগুলো বনসাই টাইপের মেবি। আর বাগান বিলাসেও কিন্তু অনেক ফুল কমে গিয়েছে। বাগান বিলাসটা আসলে কয়েকদিন পরপর ফুলগুলো ঝরে যায়, আবার হচ্ছে হয়। বিকেলবেলায় ছাদে উঠলাম, ওর বাবা ছাদটাকে কিভাবে ক্লিন করেছে, মেহমান আসবে কি করেছে না করেছে সেটাই একটু দেখার জন্য। তো দেখলাম যে গাছগুলো একদম ক্লিন করে ফেলেছে, ছাদটাও ভালোভাবে ঝাড়ু দেওয়া হয়েছে। আর আমার আমড়া গাছটা এই তো দেখেন মাশাআল্লাহ অনেক আমরা খেয়েছি গাছটা থেকে, আরও একটা দেখতে পেলাম তো ছিঁড়ে নিলাম। খুব বাতাস ছিল বিকেলবেলায়, ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টিও ছিল না, তবে বৃষ্টির পূর্বাভাস ছিল। বৃষ্টির আগ মুহূর্তে যেমনটা হয় ঠান্ডা একটা বাতাস ছিল। এরই মধ্যে ওর বাবা হচ্ছে কবুতরগুলি উড়াচ্ছিল, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছিল। আকাশটা যেমন সুন্দর, কবুতরের উড়াটা দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। আর বাতাস তো ছিল অসাধারণ। সব মিলিয়ে বিকালটা খুব সুন্দরভাবে কেটেছে। আর এই যে দেখেন আমার মাধবীলতা। আপনাদের সাথে খুব সুন্দর একটা বিকেলের মুহূর্ত শেয়ার করতে করতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি। যেসব আপুরা এখনও ধৈর্য ধরে আমাকে দেখছেন বা আমার এই বকবকগুলি শুনছেন, আমাকে ভালোবেসে যেসব আপুরা আমার লাইফস্টাইল ব্লগটি দেখছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এরপরে আমি আর ওর বাবা হচ্ছে একটু বাজারে গিয়েছিলাম, আমাদের আগামীকালকে মেহমান আসবে। এটা ছিল বৃহস্পতিবার দিন থেকে শুরু করা ভিডিও। বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিন মিলেই আমার আজকের এই ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এবার বলি আপনাদেরকে বাজার করার কারণটা কি। বাজার করেছি হচ্ছে আগামীকালকে আমার বাসায় আমার আত্মীয় স্বজনরা আসবে, আমার দেবর, দেবরের বউ বাচ্চা, ভাসুর, ভাসুরের বউ বাচ্চা, ননদ, ননদের বাচ্চা, ননদের হাজব্যান্ড এবং ননদের শ্বশুরবাড়ির লোকজন আসবে।
তো সেজন্যই হচ্ছে বাজার করে নিয়ে এসেছি। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য ওর বাবা হচ্ছে বলল যে বাবুর্চি দিয়ে রান্না করাবে। তো বাবুর্চি যে লিস্ট দিয়েছে সেই লিস্ট অনুযায়ী এই বাজারগুলি আনা হয়েছে। টুকটাক ঘরেরও দু একটা বাজার আছে এখানে। এই তো এখানে হচ্ছে বাসমতি চাল আনা হয়েছে 6 কেজি। আর যে মশলাগুলোর লিস্ট দিয়েছে মানে বাবুর্চির দেয়া পরিমাণ মতো সব কিছুই আমি আলাদা করে এনেছি আমার ঘরে থাকলেও, কারণ আমার বুঝতে সুবিধা হবে। 30 জনের জন্য কাচ্চি রান্না করা হবে, তো 30 জনের কাচ্চি রান্না করতে কি পরিমাণ মশলা লাগে সেটারও একটা আইডিয়া নিলাম। আর বাজার করে আনার পাশাপাশি আমি ফ্রিজ থেকে মাংসগুলোও নামিয়ে রেখেছি। আর আমার হিমু দেখেন সবগুলো বাজার চেক করে দেখতে হবে না ঠিক আছে কিনা, তো সে সবগুলোই হচ্ছে চেক করে নিচ্ছে। এটা ছিল তার পরের দিন, মানে শুক্রবার দিন। আমার ননদের মেয়েকে দেখতে পাচ্ছেন, ওকে বললাম দাঁড়াও তোমাকে একটু শ্যুট করে নেই, ও হাসছিল। এরপরে আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে, বাবুর্চি রান্নাবান্না শুরু করেছে। তো বাবুর্চিকে অনেক কিছুই আমি বাসা থেকে রেডি করে দিয়েছি, খালাকে দিয়ে আজকে সারাদিনই সেগুলো করিয়েছি। এরপর বাবুর্চি আসার পরেও কিছু জিনিস চেয়েছে যেগুলো আমার পরে রেডি করতে হয়েছে। এই তো এখানে কিন্তু চুলা ধরিয়ে দেওয়া হয়েছে, বেরেস্তা করা হচ্ছে। আর বাবুর্চি হচ্ছে এদিক থেকে কাচির জন্য সব প্রিপারেশন নিয়ে নিচ্ছে। তো ওর বাবা বলেছিল সবটা ভিডিও করে রেখো, আসলে বাসায় তো লোকজন আছে, গেস্ট আছে, সবাইকে সময় দিতে হচ্ছে। আমি পুরা কাচ্চির রেসিপিটা আর ভিডিও করতে পারলাম না, বাসায় চলে এসেছি। বুঝেনি তো বাসায় গেস্ট থাকলে কিন্তু ওরকমভাবে সব কিছু চাইলেও মনের মতো করে করা যায় না। এখানে হচ্ছে সব বাচ্চারা মিলে উনো না কি একটা খেলছে, যাই হোক ওদেরকে আবার একটু ক্যাপচার করে নিলাম। এখন হচ্ছে টেবিলটাকে একটু সুন্দর করে সব কিছু দিয়ে পরিবেশন করে নিলাম। এর মাঝে সবাই টুকটাক এটা সেটা খেয়েছে, ওইরকমভাবে আর শ্যুট করা হয়নি। তো এখন ভাবলাম একটু
51.7।
আমি না কালকে 50 কেজি ছিলাম।
এই দেখি তুমি দাঁড়াও আরিয়ানা, দাঁড়াও দেখি তুমি কয় কেজি আগে দেখি দেখি মাপি।
আরিয়ানা তো কেজি নাই মনে হয়। এই 48 কমাই কসকে। ভাগ্যিস মামি আমারটা
49.3।
ডিম খাইছিলাম আজকে।
এই হয়ে গেছে।
ছিল আজকে সকালে ছিল।
ও
না না, কালকে রাতে ছিল।
একটা ডিম খাইছো
না না,
একটা ডিম খাইয়া।
আমাদের হচ্ছে সবার ওজন মাপার প্রতিযোগিতা চলছিল, আমরা সবাই মিলেও সবার ওজন নিয়ে অনেক বেশি মজা করছিলাম। আর এখানে হচ্ছে আমার ননদ তার শাশুড়ির ওজনটাও মেপে নিল। আমার ননদকে দেখে আমি পুরাই অবাক, শাশুড়িকে কিভাবে যে যত্ন করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন শাশুড়িকে আম খাওয়াচ্ছে খুব যত্ন করে, খুব ভালোবেসে মা মা ডেকে। আমার না খুব আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছিল।
যাই হোক, আমি আপনাদের সাথে আর কান্নাকাটি করতে চাই না, তারপরেও চলে আসে। তো এখানে হচ্ছে আমার ভাসুরের বউ, ভাসুরের বাচ্চারা, দেবরের বউ আছে। এই যে আমার ননদ আমার ছেলেকে মিষ্টি খাইয়ে দিল, এখন আরিয়ানাকেও খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, আমরা খুব সুন্দর একটা দিন পার করলাম। সবাই দোয়া করবেন এভাবেই যেন সব সময় মিলেমিশে থাকতে পারি। আমার ভাসুরের বউ, দেবরের বউ, ননদ, আমরা সবাই অনেক গল্পগুজব করছিলাম। আমার ননদকে আমি দেখছিলাম আর খুব অবাক হচ্ছিলাম। কিছুক্ষণ পরপর শাশুড়িকে জিজ্ঞেস করছে, মা তোমার কিছু লাগবে? মা তুমি পানি খাবা? মা তুমি এটা করবা? খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা বউ যেন তার শাশুড়িকে এভাবেই সেবা যত্ন করে। এগুলো দেখলেও আসলে মনে অনেক বেশি শান্তি লাগে। আমি আমার মাকে অনেক বেশি মিস করছিলাম আজকে। আমার মা বেঁচে থাকলে অবশ্যই সবার মাঝে আমার মাও থাকতেন। আর আমার মাও কিন্তু সবার সাথে অনেক মিশতে পারতো, সবাইকে অনেক আপন করে নিত আমার মতো খুব অল্প টাইমে। আর আমার সেই মাকেই কিন্তু সবাই অনেক কষ্ট দিয়েছে, সবাই আত্মীয় স্বজন থেকে শুরু করে আমি কাউকেই ভালো বলবো না। আমার মা নিজের পরনের কাপড়টা খুলে সবাইকে দিয়ে দিয়েছে, কিন্তু আমার মা ওইরকমভাবে আত্মীয় স্বজন কারো কাছ থেকেই কোনো কিছু পায়নি। যাই হোক, মহান আল্লাহ পাক আমার মাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমি আজকের এই সুখের দিনে আমার ইমোশনটাকে ধরে রাখতে পারিনি, আপনাদের মাঝে শেয়ার করে বুকের কষ্টটাকে একটু কমিয়ে নিলাম। আর এদিকে কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। প্রথমেই সব পুরুষ মানুষগুলো বসে গেছে, ড্রয়িং রুম ডাইনিং রুম মিলিয়েই বসেছে, যেহেতু মানুষ বেশি। ডাইনিংয়ে শুধু হচ্ছিল না, এখানে ড্রয়িং রুমেও বসেছে। এখানে আমার দেবর, মেজো দেবর, ওর বাবা আর ওর বাবার কিছু কাছের বন্ধু বান্ধব, আমার ভাসুর, ওনারা বসেছে। আর এখানে হচ্ছে আমার বোনের জামাই আর আমার দেবরের কিছু বন্ধু বান্ধব, ওনারা বসেছে। এরপরে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে গ্রুপ ছবি তুলছিল, আমিও আমার ক্যামেরায় একটু ক্যাপচার করে নিলাম। রাতের বেলা সবাই চলে গিয়েছিল, যেতে যেতে অনেক সময় লেগেছে, প্রায় রাত 2টা 2:30 বাজে আমি ঘুমিয়েছি। ওরকমভাবে আর কিচ্ছু পরে আর ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। এখন পরের দিন সকালবেলা একদম সকালে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আর বাচ্চাদেরও ক্লাস ছিল। উঠে আমি পুরা বাড়িঘর ক্লিন করেছি, রান্নাঘরে বুঝে নিত কী পরিমাণ ঝামেলা ছিল, সেগুলো সব ক্লিন করে গুছিয়ে নিয়েছি। খালা বাড়িঘর পরিষ্কার করে মুছে নিচ্ছে, আর যেগুলো বড় বড় হাঁড়ি পাতিল সেগুলো হচ্ছে ছাদে পাঠানো হয়েছে, ছাদে ওয়াশ করবে। প্রত্যেকটা রুম আমি গুছিয়ে নিয়েছি। বাচ্চারাও একদম সকালে উঠেই, আজকে দুইজনেরই ক্লাস ছিল। আরিয়ানা ভার্সিটিতে চলে গেছে 8টায়, আইমানের ক্লাস ছিল 9টায়, আইমানও চলে গেছে, পুরা বাসা ফাঁকা, ওর বাবাও ছাদে। তো সেই সুযোগে আমি পুরা বাসাটাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি খালাকে সাথে নিয়ে। পুরা বাসাটা আবার আপনাদেরকে ঘুরিয়েও দেখাচ্ছি।
মেহমান আসার আগেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, পরেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এই যে দেখেন এদিকে আমার ননদ কত ফল ফ্রুটস নিয়ে এসেছে, এগুলো এখন সবাইকে ভাগ করে দিব যাকে যাকে দেওয়ার। আমার ননদের গাছের কাঁঠাল। মেহমান আসার আগে এক রকমের প্রস্তুতি নিতে হয়, মেহমান যাওয়ার পরে এক ধরনের প্রস্তুতি নিতে হয়। যেমন আজকে পুরা বাড়িঘর ক্লিন করলাম, যে প্লেট বাটিগুলো বের করেছিলাম সেগুলো ক্লিন করে একটা সাইডে রেখে দিয়েছি, সেগুলো পানি ঝরলে শুকিয়ে গেলে রেখে দিব। আর এই তো খালা এখনও কিচেন ক্লিন করছে। আজকে রান্না নেই, কালকে কাচ্চি রান্না করা হয়েছিল, অনেক কাচ্চি বেঁচে গিয়েছে, তো আমার ননদ দেবরদেরকে ভাসুরকে সবাইকে দিয়ে দিয়েছি। আরও কিছু রয়েছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে গরম করে দিব, আর ওর বাবার জন্য ভাত ডাল ডিম ভেজে দিব। ওই ধরনের কোনো রান্নার চাপ নেই, সেজন্য খালা আর আমি মিলে, বাচ্চারাও বাসায় নেই, সেই সুযোগে পুরাটা বাসা ক্লিন করলাম। এর মধ্যেই আবার সকালবেলা কিন্তু খুব সুন্দর রোদ ছিল, দেখে মনটা ভালো হয়ে গেল। এর মধ্যেই আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। ছাদে যে আমি পাতিলগুলো ওয়াশ করে শুকাতে দিয়েছি সেগুলো আবার খালা দৌড়ে গিয়ে নিয়ে আসলো, মানে একদম হুট করেই রোদ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের ভিডিওটি। 2 দিন 3 দিন মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।